তেরঙ্গা পতাকা।
আপনারা সবাই অবগত আছেন যে আমরা হর ঘর তিরাঙ্গা অভিযান আমাদের রাজ্যে পালন করছি। সারা দেশেই এই ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। আমাদের রাজ্যেও এই হর ঘর তিরঙ্গাকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানাদি আমাদের প্রতি জেলাতে এবং আমাদের এই স্টেট হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে আজকে যেমন পদযাত্রা আছে, এনএসএস এর পক্ষ থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে, তো স্পোর্টস এবং দপ্তরের পক্ষ থেকে। এছাড়া প্রত্যেক জেলা শাসক তাদের নেতৃত্বাধীনে বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হচ্ছে এই ধরনের অনুষ্ঠান, পদযাত্রা, কোথাও মিউজিক্যাল কনসার্ট, কোথাও তিরঙ্গা অভিযান, তারপর তিরঙ্গা কে কেন্দ্র করে আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে। এছাড়াও এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান চলবে নয় থেকে শুরু হয়েছে তেরোই আগস্ট পর্যন্ত। তেরোই আগস্ট থেকে আবার পনেরো আগস্ট পর্যন্ত প্রতি ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলিত হবে। পনেরো আগস্ট পর্যন্ত সেই উত্তোলিত থাকবে এই পতাকা। আমরা এই বছর স্বাধীনতা যে বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপিত করছি, সেই অনুষ্ঠান পর্যন্ত আমাদের এই ধরনের অনুষ্ঠান মানে অব্যাহত থাকবে। ঠিক আছে।